আঙ্কেল বলছেন দেখা, নাহলে আমি অনেকদিন ধরে আবার ভিডিও করতেছি না, অনেকদিন ধরে ভিডিও করা হয় না, বাবুটা বইছে না, ওর নিয়ে একটু ব্যস্ত থাকি। এখন আবার আপনি বলছেন দেখা ভাবলাম যে না শুরু করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সাথে অনেক দিনের আগের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আসলে মেয়ে হওয়ার পরে এত এত ছবি তুলেছি, ওর এত ভিডিও করেছি যে অনেক ভিডিওই এর মধ্যে হারিয়ে গেছে। ঠিকমতো যে এডিট করব সেজন্য খুঁজেও পাইনি। আজকে পেলাম এবং ভাবলাম আপনাদের সাথে আজকে এটা শেয়ার করে ফেলি। এই ভিডিওটা ছিল আমার মেয়ের বয়স যখন প্রায় 1 মাসের মতো ছিল তখন। আমার মেয়ের জন্মের 1 মাসের মধ্যে অনেক মানে যত মানুষ আমাদের পরিচিত আছে এখানে সবাই ওকে দেখতে আসছে, ওর জন্য অনেক অনেক রকমের গিফট নিয়ে আসছে। বাট আমি হচ্ছে ভ্লগ করতে পারিনি খুব একটা, কারণ আমার শরীর তো প্রথম প্রথম খুবই খারাপ ছিল। তারপরে হচ্ছে মা হচ্ছে সব কিছু সামলাতো। বাট এই দিন মার সাথে আমি একটু রান্নাবান্নাতে হেল্প করতে পারছি এবং সেই সাথে আমার শরীরটা আগের থেকে অনেক বেটার ছিল। তো সেই দিন আমি এই ভিডিও ক্লিপগুলো নিতে পারছি, বাট আমি এডিট করতে হচ্ছে ভুলে গেছি। এই দিন মোটামুটি ভালোই খাবার দাবারের আয়োজন করা হয়েছিল, কারণ আমাদের বাসায় এদিন দুজন জামাই এসেছিল, নতুন জামাই। একজন হচ্ছে বার্মিংহাম থেকে এক আঙ্কেল আন্টি, তার মেয়ে আর তার মেয়ের জামাই। আরেকজন হচ্ছে আমাদের বাসার পাশেই যে আন্টি থাকে সবসময় আমাদের সাথে আসা যাওয়া, সেই আন্টির পুরো ফ্যামিলি এবং তার মেয়ে, মেয়ের জামাই, সেই সাথে আরও একটা আন্টি ছিল। তো এরকম 3-4টা ফ্যামিলি মিলে আমরা সবাই মোটামুটি ভালোই মানে আয়োজন করা হয়েছে এবং সেই সাথে সবাই একসাথে খুব মজা করেই খাওয়া হয়েছে। এদিন অ্যাজ ইউজুয়াল রোস্ট, পোলাও, গরুর মাংস, সেই সাথে চিকেন উইংস ছিল বাচ্চাদের জন্য। আর বেশিরভাগ আইটেমে রাখা হয়েছে সবজি, কারণ যেহেতু একটু বড় মানুষ ছিল সবাই, তো সবাই সবজি খেতেই খুব পছন্দ করে। বাচ্চাদের জন্য মাংসের আইটেমগুলো রাখার পরে বাকিগুলো সবজি করা হয়েছিল। আর হ্যাঁ, জালি কাবাবও করা হয়েছিল, দুই রকমের মাছ, আর সেই সাথে বাঙালির পছন্দের আইটেম ডাল না থাকলে তো চলেই না। এই তো ব্যস্ততার কারণে আলাদা আলাদা করে এক এক করে খাবারের আইটেমগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, বাট আশা করছি বুঝতে পারছেন যে কোন ধরনের খাবার করেছি আমরা। যাই হোক, তো প্রথমে আঙ্কেলরা, তারপরে ছোট ছোট ছেলেমেয়েরা যারা ছিল সবাই খাবার দাবার খেয়ে নিয়েছে। আর সবশেষে আন্টিদের সাথে আমিও বসে পড়েছি। মেইন খাবারের পর্ব শেষ হলে সার্ভ করে দিলাম মিষ্টি খাবার। এর মধ্যে মা করেছে রসমালাই, তারপর সেই সাথে এই যে বড় বড় মিষ্টিগুলো, পুডিং আর কুনাফা করেছি আমি। একটা আন্টি হচ্ছে পিঠা নিয়ে আসছে, আর একটা আন্টি হচ্ছে দিল্লিকা লাড্ডু নিয়ে আসছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ডেজার্টও খাওয়া হলো। তারপর সবাই মিলে চা খেতে খেতে অনেক গল্প হলো। যেহেতু দুপুরে দাওয়াত ছিল, তো বিকালবেলা সবাইকে আবার নাস্তা দেওয়া হয়েছিল। তো নাস্তা হিসেবে বাঙালির পছন্দের জিনিস পুরি, সিঙ্গারা, সমুচা এগুলো তো থাকতেই হয়। তো খুব বেশি কিছু করা হয় নাই, যেহেতু বেশি সবাই ভাত খেয়ে ফেলছে, অনেক বেশি ডেজার্ট ছিল। তো সেই কারণে আমরা টুকটাক নাস্তাই করেছি, নাস্তা খাবার এত বেশি একটা হেভি করা হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে সব কিছু ভালোই ছিল। আর এখন দেখাই চলেন আপনাদেরকে আঙ্কেল আন্টিরা সবাই মিলে আমাদের জন্য কত কি নিয়ে আসছে। এক এক করে আপনাদেরকে তো বলতে পারবো না, আসলে নাম ধরে বলে লাভও নয়, আপনারা তো চিনবেন না। বাট যাই হোক, আমি তারপরও ওই আঙ্কেল আন্টি বলেই সম্বোধন করছি।
এখানে হচ্ছে অনেক আম নিয়ে আসছে। এবার দুইটা আঙ্কেলই হচ্ছে অনেকগুলো আম নিয়ে আসছে। তো দেখা গেছে যে আমের পুরো ঘর ভরে গেছে। আর আম হচ্ছে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, ওদের খুবই পছন্দ। আমরা সবাই আম খাই, বাট ওদের হচ্ছে একটু বেশি পছন্দ। আর আরেকটা আন্টি শুনেছে যে আমার দিল্লি কা লাড্ডু <laughs> মানে লাড্ডু অনেক পছন্দ। তো সেই আন্টি হচ্ছে দিল্লি থেকে, দিল্লির একটা শপ আছে এখানে, সেখান থেকে এত এতগুলো লাড্ডু নিয়ে আসছে। তো আমি তো লাড্ডু দেখে খুবই খুশি, সাথে সাথে দেখার পরে এটা খেয়ে নিয়েছি। আর আমগুলো দেখেন কি ফ্রেশ, তাই না? বাংলাদেশের মতো এখানে কিন্তু কোনো কিছুর অভাব নেই, আলহামদুলিল্লাহ সব কিছু পাওয়া যায়। এক একটা সিজনে তো আরও বেশি করে পাওয়া যায়, আর দামও তখন মোটামুটি অ্যাফোর্ডেবল থাকে। তো যেহেতু আঙ্কেলরা অনেক আম আনছে, আমরা বাসায় বসে কেটে সবাই একসাথে আম খেয়ে নিয়েছি। আর সবাই তো বিকালবেলা নাস্তা খাওয়ার পর চলে গেছে, বাট জাস্ট বার্মিংহাম থেকে যে আঙ্কেল আন্টি আসছিল তারা রাত্রেও ছিল। তো রাত্রেবেলা সেই একই খাবার যেগুলো বাকি রয়ে গেছিলো সেগুলোই সবাই মিলে আবার একসাথে খেয়েছি। আমি আঙ্কেলদেরকে খাবার সার্ভ করতে করতে গল্প করছিলাম। যাই হোক, অনেক তো গল্প হলো, চলেন এখন আপনাদেরকে আমার মেয়ের পাওয়া সুন্দর সুন্দর গিফটগুলো আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই গিফটের র্যাপিংটা এত সুন্দর হয়েছিল, ভিতরে কি আছে সেটা দেখার আগেই কিন্তু আসলে র্যাপিং দেখে অনেক সময় মন ভরে যায়। এত সুন্দর করে প্যাকেট করা, এগুলো ওদেরকে শপে গেলে ওদেরকে জিনিসপত্র সিলেক্ট করে দিলে এখানে সুন্দর করে র্যাপিং করেই দেয়। বাট তারপর আমাদের কাছে মানে এত ভালো লাগছে। আর এই গিফটগুলো অনেক জোস ছিল। বাচ্চাদের জিনিস আসলে দেখতেই ভালো লাগে, যাই হোক না কেন। তো এটা হচ্ছে একটা বাচ্চার যে লোশন থাকে, ক্রিম, এটা খুব ভালো একটা ব্র্যান্ডের, আর এটা ফুল বডিতে ইউজ করা যায়। এটা হচ্ছে একটা জুতা, বাট মানে শক্ত না, একটু নরম টাইপের, সো মোজা টাইপের দেখা যায়। বাট জুতাটা অনেক কিউট, উপরে একটা হার্ট শেপ দেওয়া। এখানে আরেকটা জুতার মতো দেখতে, বাট এটা হচ্ছে সক্স, এটা ওইভাবে সুন্দর করে বসায় রাখছে, সেই কারণে এরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে মাথার ব্যান্ড, আমি জানি না এগুলো কি বলে, বাট এগুলো তো সব বাচ্চারা এখন মাথায় পরে। আর এগুলো খুবই সুন্দর লাগতেছিল, অনেকগুলা কালার ছিল, তো মনে হচ্ছে যে অনেকগুলো কাপড়ের সাথে ম্যাচ করে পরানো যাবে। আমি আজকে ভিডিওটা এডিট করছি, এতদিন আমার মেয়েকে এই সবগুলো জিনিস পরানো শেষ, আর সবগুলো জিনিস পরে ওকে অনেক অনেক ছবিও তুলেছি। এটা হচ্ছে একটা সুন্দর একটা সেট, এখানে যা যা লাগে একটা মানে ফুল বডি যা যা লাগে সব কিছুই আছে। এই জুতাটাও এই সেটটার সাথেই, আমি ভেবেছিলাম প্রথমে এটা আলাদা। এটা হচ্ছে একটা র্যাটল টয়, মানে ঝুনঝুনি যেটা বাংলায় আমরা বলি, এটা খুবই কিউট দেখতে ছিল। এখানে টিথার্স আছে দুইটা, এটা আমার মেয়ে অনেক খেলেছে, অনেক চিবিয়েছে। এটা ওই আভিনো ব্র্যান্ডেরই আরেকটা শ্যাম্পু। আর এখানে আরও দেখেন অনেক কিছু আছে, এই একটা একটা গিফটের প্যাকেটের মধ্যে কত কত কিছু। এটা হচ্ছে অনেক কিউট একটা summer dress, oh my god, এটা আমার কাছে সবচেয়ে ফেভারিট ছিল। এটার সাথে মাথায় একটা টুপির মতো আছে, এটা দিয়ে আমি ওর অনেক সুন্দর করে ফটোশ্যুট করেছিলাম। আমি চেষ্টা করব ভিডিও শেষে ওর এই গিফটগুলো পরা অবস্থায় ছবিগুলো শেয়ার করতে। এটা হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট, সেই সাথে ব্ল্যাঙ্কেটের সাথে ম্যাচ করে একটা টুপিও ছিল। <laughs> আর এখানে হচ্ছে দুইটা বিব, যেটা আর কি ফিডার খাওয়ার সময় খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এই তো সুন্দর এই বক্সটার মধ্যে এত কিছু মানে একসাথে প্যাকেট করা ছিল। সে সাথে সব আন্টিরাই গিফট আনছে। আমার আনফর্চুনেটলি একটা আন্টির গিফটগুলো যে ভিডিও করেছিলাম সেগুলো আমি খুঁজে পাচ্ছি না, ভেরি স্যাডলি, কারণ আন্টি হয়তো যদি ভিডিওটা দেখে তাহলে ভাববে তার গিফটগুলো আমি এখানে প্রেজেন্ট করি নাই, বাট আমি আসলে ভিডিওগুলো হারায় ফেলছি। যাই হোক, এখানে আরও একটা আন্টি কিছু গিফট নিয়ে আসছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো সব কিছু আমার মেয়েকে পরানো শেষ। এটা হচ্ছে একটা গেঞ্জি, একটা প্যান্ট বলতে পারেন। আমি অ্যাকচুয়ালি বলতে পারি না সবগুলো কাপড় চোপড়ের নাম, সো আমি জাস্ট গেঞ্জি, প্যান্ট, জামা কাপড় এগুলো বলেই চালিয়ে দিচ্ছি। অনেকেই ভাবেন যে আমরা শীতের দেশে থেকেও কীভাবে বাচ্চাদেরকে হালকা পাতলা কাপড় চোপড় পরাই। আসলে আমি অনেকবারই ভিডিওতে বলেছি, যেহেতু আমাদের ঘরের মধ্যে হিটার থাকে অথবা গরমের সময় ফ্যান থাকে, দেখা যায় কোনো সময় ঘরের মধ্যে চিন্তা করতে হয় না কোন কাপড় পরবো। আমরা ইউজুয়ালি কমফোর্টেবল যে কাপড় চোপড়গুলো থাকে সেগুলোই পরি। সো বাচ্চাদেরকে সব কিছুই পরানো যায়। জাস্ট ঠান্ডার সময় চেষ্টা করতে হয় যে একটু সারা শরীর ঢেকে থাকে অ্যাটলিস্ট ওই পরিমাণে কাপড় পরানো। এটাও কিন্তু একটা ফুল বডি সেট, এটা ওই আন্টি দিয়েছে, এই দুটো একই সাথে ছিল, আরও কিছু আছে এটার মধ্যে। এই ড্রেসটা একটু ছোট ছিল, বাট ওকে মানে যেই সময় ওকে গিফটটা দেওয়া হয়েছিল তখন এটাই হচ্ছে পরাতে পারছি। আর বাকি সবগুলো গিফট আমি আস্তে আস্তে যখন ও একটু বড় হচ্ছিল সবগুলো চেক করে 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 পরাচ্ছিলাম। আজ পর্যন্ত আমার মেয়ের একটা গিফটও হয় নাই যে ও একবারও পরে নাই, মানে এমনও হয় নাই যে ওর গায়ে লাগে নাই। আমি সবসময় আপ টু ডেট ছিলাম যে কখন কোনটা পরানো যায়। আর এখানে কিন্তু আরও কিছু কসমেটিক্স প্রোডাক্টও আছে, লোশন, তারপরে বেবি অয়েল, তারপরে শ্যাম্পু, এগুলো কিন্তু অনেকগুলো করে পেয়েছে ও। আর এখানে আরও একটা আন্টি আসছিল, সে আমাদের জন্য এই সুন্দর বাস্কেটটা আর এই সুন্দর একটা পিলো। আমি প্রথমে বুঝে উঠতে পারছিলাম না এই পিলোটা দিয়ে কি করে, পরে বুঝতে পারছি যে অনেক সময় বাচ্চারা শুধু এটা নিয়ে খেলে, এটা একটা টামি টাইম করার জন্য হতে পারে। বাট এই বাস্কেটটা এত কিউট লাগছে, আমার শাশুড়ি এটা খুবই পছন্দ করছে। এই যে পিলোটা দেখছেন, আমি অ্যাকচুয়ালি জানি না এটাকে পিলো বলে কি না। এটা একটা ছোট্ট একটা বালিশের মতো, আবার একটা ঢোলের মতো, আবার দুই পাশে দুটো র্যাটেল টয় আছে, দুইটা। এ দুটো বাচ্চাদেরকে ইন্সপায়ার করার জন্য অবভিয়াসলি, যাতে এরা ও বাচ্চারা এটা নিয়ে খেলে বা এটাতে টামি টাইম করে এটার উপর একটু শুয়ে। বাট আমার মেয়ে হচ্ছে এই 6 মাস পর্যন্ত, ওর বয়স যখন 6 মাস পর্যন্ত হয় ততদিন পর্যন্ত এটা নিয়ে কিছুই করে নাই, খেলেও নাই, ধরে নাই। বাট এটা এই মুহূর্তে ওর খুবই পছন্দের একটা খেলনা। এটা আরেকটা ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটটা তো আমি মনে হয় যে যেদিন পেয়েছি সেদিন থেকে আজ পর্যন্ত কন্টিনিউয়াসলি ইউজ করে যাচ্ছি। আর আমার মেয়ের most of the blanket are same colour. দেখেন নিচে আমি যে ব্ল্যাঙ্কেটের উপরে রেখে ভিডিওটা করছি, এটাও কিন্তু এই বাঙ্গি কালার বলে এটাকে, বা জানি না কি কালার এটা অ্যাকচুয়ালি। এটা খুবই আমার মেয়ে হওয়ার পর থেকেও সবচেয়ে বেশি ইউজ করা কালার। এখানে কিউট একটা ড্রেস আছে, এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে, এটাও আমি হচ্ছে ওকে শুরুতেই পরিয়ে ফেলছি। এখানে একটা বক্সের মধ্যে একটা সেট আছে, এটা হচ্ছে এই যে গিফটটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা কলিগ দিয়েছে, বাট আমি ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে ফেলি, কারণ আমার মেয়ের গিফট নিয়ে আর কোনো ভিডিও আমি মনে হয় শেয়ার করব না। সো এইটা ভাবলাম যে এই ভিডিওর সাথে শেয়ার করে ফেলি। আমার কাজের থেকে একটা কলিগ আমার ননদের কাছে সেন্ড করে দিয়েছে। এটাও অনেক কিউট একটা সেট ছিল। এটার মধ্যে বাচ্চাদের টুকিটাকি জিনিস একটু বেশি ছিল, যেমন সক্স, মিটেন্স, তারপরে হচ্ছে বিব, আর দু একটা রুমাল ছিল। এগুলো আমার কাছে অনেক হ্যান্ডি মনে হয়েছে আর এগুলো আমি অনেক ইউজ করেছি। এর সাথে ছোট্ট একটা টেডি ছিল, এই টেডিটা দিয়ে আমার মেয়ে এখন খেলে, এই যে কিউট টেডিটা। এই তো অনেক কথা বলে ফেললাম। আমি ভয়েস ওভার দিতে দিতে আসলে অনেক এক্সাইটেড হয়ে গেছি আর অনেক বেশি ইমোশনাল। আমার মেয়ে অলরেডি 8 মাস হয়ে গেছে আর এই তো বড় হয়ে যাচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই যে সুন্দর সুন্দর গিফট, এটার জন্য সবাইকে যদিও সামনাসামনি thanks বলা হয়েছে, বাট মন থেকে আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এগুলো আসলে একটা ব্লেসিং। আপনারা সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকে তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারাও সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।